আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ভাইরাল টপিক, যেটা জানার আগ্রহ সব থেকে বেশি। সেটা হলো, টিকটক ভিডিও দেখে কি আয় করা সম্ভব? আপনি কি টিকটকের এমন বিজ্ঞাপন দেখেছেন যেখানে দাবি করা হয় শুধু ভিডিও দেখলেই মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব? আজ আমি এই দাবির পেছনের সত্যতা খুঁজে বের করব, সাথে জানাবো টিকটক থেকে আয়ের রিয়েল উপায়গুলো। সেজন্য ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষের দিকে আমি একটা গোপন টিপস বলে দিব আপনাদেরকে। প্রথমেই জেনে নিই, টিকটক সরাসরি কোনো ইউজারকে ভিডিও দেখার বিনিময়ে পেমেন্ট করে না। তবে কিছু স্ক্যাম অ্যাপ বা ওয়েবসাইট দাবি করে যে তারা আপনাকে টাকা দিবে শুধু টিকটক ভিডিও দেখলে বা লাইক দিলে। এগুলো কিভাবে কাজ করে? এগুলো নাইনটি নাইন পার্সেন্টই প্রতারণা। আপনি হয়তো শুরুতে কিছু টাকা ইনকাম করবেন, পরে আপনার ডাটাগুলো বিক্রি করা হবে অথবা অ্যাপসটি যে কোনো সময় হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। তাহলে কি টিকটক থেকে আয় করা সম্ভব নয়? হ্যাঁ, সম্ভব, তবে ভিডিও দেখলে নয়, ভিডিও বানালে। চলুন জেনে নিই টিকটক থেকে আয় করার চারটি বৈধ উপায়। Number one, creativity program beta. Video upload করার পরে টেন কে ফলোয়ার এবং হান্ড্রেড কে ভিউজ হলে আপনাকে টিকটক সরাসরি পেমেন্ট করবে। প্রতি টেন কে ভিউজে টিকটক আপনাকে এক থেকে দুই ডলার পেমেন্ট করবে। Number two, live streaming gifts. Live স্ট্রিমিংয়ের সময় ভিউয়াররা আপনাকে গিফট পাঠাতে পারে, যা টাকায় কনভার্ট করা যায়। সেই গিফটগুলো আপনি টাকায় কনভার্ট করার পরে টিকটক থেকে উইথড্র করতে পারবেন। নাম্বার তিন, স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলস। আপনার টিকটক আইডিতে যদি অনেক ফলোয়ার থাকে তাহলে বিভিন্ন বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনাকে প্রমোট করার জন্য টাকা দিবে। আপনি তাদের প্রোডাক্টগুলো প্রমোট করার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। Number four, affiliate marketing. বিভিন্ন লিঙ্ক শেয়ার করে টিকটক থেকে অ্যাফিলিয়েটের মাধ্যমে আয় করুন, যেমন অ্যামাজন অ্যাফিলিয়েট বা বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে টিকটক থেকে ইনকাম করতে পারবেন, বা বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। স্ক্যাম ভার্সেস রিয়াল। মনে করেন রিয়া নামের একজন স্ক্যাম অ্যাপে দশ ঘন্টা কাজ করে একশো টাকা ইনকাম করলো। অন্যদিকে সোহান ভিডিও বানিয়ে মাসে আয় করলেন পঞ্চাশ হাজার টাকা। পার্থক্যটা কোথায়? স্কিল ডেভেলপমেন্ট এবং সময়ের সঠিক ব্যবহার। তো বন্ধুরা, টিকটক ভিডিও দেখে ইনকাম করা গেলেও সেটা ক্ষণস্থায়ী এবং রিস্কের ব্যাপার। বরং ক্রিয়েটিভিটি প্রোগ্রাম বা অন্যান্য বৈধ উপায়গুলো ফলো করুন। আমার ভিডিওতে দেখানো এই কয়টি বিষয়ে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন। তো আর দেরি কিসের? আপনারা আজকে যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আমার বলা কোন বিষয়টি আপনার কাছে ভালো লেগেছে এবং আপনি কোন বিষয়টি টিকটক থেকে ইনকাম করার জন্য প্রয়োগ করতে চান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র তিরিশ দিনে আপনার টিকটক আইডি গ্রো করবেন। তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।